মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আবার ভালো নেই। এত ঠান্ডা পড়েছে, গঙ্গার পাড় বুঝতেই পারছো কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই দেখো দরজা খুললেই হাওয়া, হাওয়াটা দিচ্ছে দেখেছো? দেখো দরজা খুললেই হাওয়া, বুঝতেই পারছো তো। ওই জন্য মানে দরজা ঘরের মধ্যে রয়েছি, দরজা জানালা একটু বন্ধ করে রেখেছি, কি করব, প্রচণ্ড ঠান্ডা হাওয়া আসছে। আর আমাদের গঙ্গার পাড় এত হাওয়া দেয়, কল্পনা করতে হবে, জানলা খুললেই পুরো গা গা করে হাওয়া। তো এই সময়টা ঠান্ডার সময়, কালকে থেকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে কিন্তু, আর এত ঠান্ডা পড়েছে যে গায়ের মধ্যে কাটা দিয়ে উঠছে। সকালে স্নান করতে গেছি, পুরো ছ্যাঁক ছ্যাঁক করে উঠছে। তো তখন ভাবলাম যে স্নান করবো না করবো না, তখন না বাবা স্নানটা সেরে নি, স্নানটা সেরে নিলে, পুজোটা সেরে নিলে, সব সেরে নিলে তারপর রান্নাটা করা যায় দিব্যি করে ঠরে নিয়ে। তারপর মেয়েরা যে স্কুল যাবে এই ঠান্ডার মধ্যে, টিফিন বানাবো, অনেক দেরি হয়ে গেছে আজকে জানো তো, কিছু করার নেই, কী করবো, একটু তো দেরি হয় বলো। উঠেছি, সমস্ত কাজ করেছি, তারপরে তোমার জল ভরেছি, স্নান করেছি, কেচেছি, বলো সকালে উঠে এত কাজ করতে তো কষ্ট হয় বলো তো। তো এত ঠান্ডা, রোদ্দুরই উঠছে না, তার মধ্যে আমি স্নান করেছি। বাবু রেডিটা তাড়াতাড়ি হয়ে নাও, রেডিটা হয়ে নাও তাড়াতাড়ি, যাবে জানো তো। তো ওটা ভেজা, আর বলছি কখন থেকে রেডি হতে, একদম রেডি হচ্ছে না এখন। তো চলো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর প্রচণ্ড ঠান্ডার মধ্যে কি বলি বলো তো, রোদ্দুরও উঠছে না যে বলবো তোমরা একটু রোদ্দুরে বসো। আমিও ছাদে যাই মানে, কিন্তু ছাদে এত হাওয়া দিচ্ছে কি বলবো। দেখো রোদ্দুর আছে কোথাও, কোথাও রোদ্দুর আছে, কোথাও রোদ্দুর নেই, কোথাও রোদ্দুর নেই, কোথাও রোদ্দুর নেই। ঠিক আছে, রোদ্দুর দেখলে না, ওই দেখো এরকম এরকম পাখিগুলো কি সুন্দর উঠছে, দেখো এরকম বসে আছে। ওগুলো কি পান করি জানো তো, পান করি ওগুলো। তো চলো লাইটটা অফ করে দিই, নিচে যাই, ভাতটা বসিয়ে দিই, দুদিকে রান্না চাপিয়ে দেবো। আর তো মেয়ে এখনও শুয়ে আছে, বিছানা তোলা হয়নি। আর একটু খুলে দিই, একটু হাওয়া বাতাস না আসলে ভালো লাগে বলো তো দেখি। এতটাই ঠান্ডা পড়েছে যে বলার মতো নয়। ওই যে পাখি দুটো বসে আছে দেখো কি সুন্দর, ওরা মনে হচ্ছে বর বউ যেন একে অপরকে ছাড়া থাকছে না। দেখো সত্যি তাই, এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর মানে উঠতে ইচ্ছা করে না লেপ ছেড়ে, কিন্তু উঠতে তো হবে। হাওয়াটা মারছে দেখো। আর মেয়ে পড়ছে, সামনেই পরীক্ষা আমাদের ফাইনাল, তো ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে। তো চলো টাটা, তার প্রস্তুতি চলছে, আর আজকে স্কুলও রয়েছে। তা চলো তোমরা ভালো থেকো, কিন্তু সাবধানে থেকো। প্রচণ্ড আমারও ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, নাক দিয়ে জল পড়ছে।
তো ওষুধও খাচ্ছি, তোমরাও ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।